আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাই বলেন, প্রেমের ভিক্ষুক হয়েও না, ভালোবাসার দাতা হও।
আল্লামা জালাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রেমের প্রেমের ভালোবাসার দাতা হও, ভালো সুন্দর সব সময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সব সময়ই সুন্দর।
সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময়ই সুন্দর। মায়ের হাতে মাখিয়ে দেওয়া ভাতের স্বাদ আপনি হাজার খুঁজলেও পাবেন না।
মায়ের হাতে মাখিয়ে দেওয়া ভাতের স্বাদ আপনি হাজার খুঁজলেও পাবেন না। হাজার
যতই বলো আমার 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 তো কেউ নয়, এ জগতে আমার বলে যা ভাবি তা সবই মায়াময়।
যতই বলো আমার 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 তো কেউ নয়, এই জগতে আমার বলে যা ভাবি তা সবই মায়াময়। তা
সফলতা হলো দুনিয়ার ঈমান নিয়ে বাঁচা, মৃত্যুর পর জান্নাতে রবের সাক্ষাৎ পাওয়া।
সফলতা হলো দুনিয়ার ঈমান নিয়ে বাঁচা, দুনিয়ার মৃত্যুর পর জান্নাতে রবের সাক্ষাৎ পাওয়া।
আদিব সালেহ হাফিজাহুল্লাহ।
আদিব সালেহ হাফিজাহুল্লাহ।
সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন।
সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়া বেশি প্রয়োজন।
মানুষ সৌন্দর্যের কদর করে কয়েক বছর, কিন্তু সততার সম্মান মৃত্যুর পরেও।
মানুষ সৌন্দর্যের কদর করে কয়েক বছর, কিন্তু সততার সম্মান পরেও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ শুধু শুধু মন থেকে উঠে যায় না, নিশ্চয়ই তার একটা কারণ থাকে।
মানুষ শুধু শুধু মন থেকে উঠে যায় না, নিশ্চয়ই তার একটা কারণ, নিশ্চয়ই তার
সময়কে মনে রাখুন, কোন সময়ে কোন মানুষ কী রকম আচরণ করছে এটা খুব দরকারি।
সময়কে মনে রাখুন, কোন সময়ে কোন মানুষ কীরকম আচরণ করছে এটা খুব দরকারি।
প্রত্যেকেই বিক্রি হয়ে গেছে, কেউ রবের কাছে, কেউ দুনিয়ার কাছে।
দরকারি প্রত্যেকে হয়ে গেছে, কেউ রবের কাছে, কেউ দুনিয়ার কাছে।
যার নিজস্ব বিবেক নেই সে হালকা বাতাসেও নড়ে।
যার নিজস্ব বিবেক নেই সে হালকা বাতাসেও নড়ে।
মা শিখিয়েছে, নিজে কষ্ট পাবি, কখনো কাউকে কষ্ট দিবি না।
মা শিখিয়েছে মা কষ্ট পাবি, কখনো কাউকে কষ্ট দিবি না।
বিনয়ী হও, কারণ রূপ যৌবন চিরকাল থাকবে না।
কষ্ট বিনয়ী হও, কারণ রূপ যৌবন চিরকাল থাকবে না।
সুন্দর চেহারায় কোনো কৃতিত্ব নেই, ওটা সৃষ্টিকর্তার সৃষ্টি।
সুন্দর চেহারায় কোনো নেই, ওটা সৃষ্টিকর্তার সৃষ্টি।
কৃতিত্ব সুন্দর মানসিকতায়, মনুষ্যত্বে ও মানবীয় বোধে।
কৃতিত্ব সুন্দর মানসিকতায় ও মানবীয় বোধে।
স্থান ভেদে তোমাকে পরিবর্তন হতে হবে।
স্থান ভেদে তোমাকে পরিবর্তন হতে হবে।
মানুষ ভেদে ভিন্ন ভিন্ন ব্যবহার শিখতে হবে, কারণ সব জায়গা একই রকম আর সবাই একই ব্যবহার পাওয়ার যোগ্যতা রাখে না।
মানুষ ভেদে ভিন্ন ভিন্ন শিখতে হবে, কারণ সব জায়গা একই রকম আর সবাই একই ব্যবহার পাওয়ার যোগ্যতা রাখে না।
প্রচণ্ডভাবে একা থাকার অভ্যাস করো, যাতে কখনো একা হয়ে গেলেও কষ্ট না হয়।
প্রচণ্ডভাবে একা থাকার অভ্যাস করো, যাতে কখনো একা হয়ে গেলেও কষ্ট না হয়। হয়ে গেলেও
সাকসেসফুল হতে গেলে জীবনে অনেক অপমান ও খারাপ সময় সহ্য করতে হয়।
সাকসেসফুল হতে গেলে জীবনে অনেক অপমান ও খারাপ সময় সহ্য করতে হয়। খারাপ সময়
বয়সের সাথে সাথে ছেলেদের ঘাড়ে যে কখন দায়িত্ব নামক বোঝা উঠে যায়, এটা সে নিজেও টের পায় না।
বয়সের সাথে সাথে ছেলেদের ঘাড়ে যে দায়িত্ব নামক বোঝা উঠে যায়, এটা সে নিজেও টের পায় না। সে
এই দুনিয়াটা হলো আখিরাতের শস্যক্ষেত্র।
এই দুনিয়াটা হলো এই দুনিয়াটা হলো এই আখিরাতের শস্য।
আখিরাতের শস্যক্ষেত্র। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা।
দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটা হচ্ছে আখিরাতের বাজার।
দুনিয়াটা হচ্ছে আখিরাতের বাজার। তোমরা এই দুনিয়ার বাজার থেকে যে বাজার করে কবরে যাবে, যদি ওই বাজারটা কোরআন এবং হাদিস অনুযায়ী হয়, তাহলে ওই বাজারটা তোমার আখিরাতে কাজে লাগবে।
তোমরা এই দুনিয়ার বাজার যে করে যে যদি ওই বাজারটা কোরআন এবং হাদিস অনুযায়ী হয়, তাহলে ওই বাজারটা তোমার আখিরাতে কাজে লাগবে।
আর যদি কোরআন এবং হাদিস অনুযায়ী না হয়, তাহলে ওই বাজারটা তোমার কাজে লাগবে না।
আর যদি কোরআন এবং হাদিস অনুযায়ী না হয়, তাহলে ওই বাজারটা তোমার কাজে লাগবে।
তাই আসুন আমরা আমাদের জীবনকে পরিবর্তন করি, কোরআন এবং হাদিস অনুযায়ী জীবনটা গড়ি ইনশাআল্লাহ।
তাই আসুন আমরা জীবনকে পরিবর্তন করে কোরআন এবং হাদিস অনুযায়ী জীবনটা গড়ি।